হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আর একটি নতুন জুতার ভিডিও নিয়ে চলে এলাম। যাদের জুতা লাগবে অবশ্যই চলে আসবেন Asgar Ali super market, Rasel shoe store, Dinajpur ঘোড়াঘাট মসজিদ গলি। আজ যেতে হবে না পলাশবাড়ি, আজ যেতে হবে না বগুড়া, এখন পেয়ে যাবেন ঘোড়াঘাট রাসেল শু স্টোরে নতুন নতুন কালেকশনের ফ্ল্যাট জুতা পেয়ে যাবেন।
থাকে নামে এত মধু থাকে কে জানি তো আগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে কে জানি তো আগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে, নামে এত মধু থাকে। ওই নামেরই মধু চাহি, আরে মন ভোমরা বেড়াই গাহি, ওই নামেরই মধু চাহি, আরে মন ভোমরা বেড়াই গাহি, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে।